আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা খুলনা থেকে আসছি। আমরা শুনছি নাকি আপনার চা, গ্রামের চা তো এমনি সুন্দর, তারপর শুনলাম নাকি আপনার চাটা নাকি একটু আলাদা অন্য জায়গার থেকে। এখন মূলত কথা হচ্ছে সবাই তো পাতি দিয়ে চা বানায়, চিনি দিয়ে চা বানায়, এখন আপনিও সেটা দিয়েই বানান, কিন্তু কথা হচ্ছে তাদের থেকে আপনার চাটা আলাদা কেন?
হ্যাঁ।
আপনি যদি আমাদের একটু বলতেন।
এটি হচ্ছে আপনার চাটা বানানোর একটা ক্যাপাসিটি লাগে, জানা লাগে, বোঝা লাগে। পাতি দিয়ে চিনি দিয়ে সবাই চা বানায়, কিন্তু আমাকে যে অভিজ্ঞতা আছে চা বানাই এত সুন্দর করে পানিটা হিট দিই, পাতিটা ভালো কিনি, ভালোভাবে যে লোক যেরকম লোকে চায়, যেরকম খরিদ্দার তাকে সেরকমই দেয়া লাগে। তারপরেও আল্লাহর একটা রহমত আছে যে আল্লাহ এক একজনের পরে আল্লাহর একটা রহমত আসে যে সেই জিনিসের পরে তার একটা সুনাম প্রশংসা বাড়িয়ে যায়।
এক একজনের মধ্যে এক একটা জিনিস দেওয়া।
তাই উপরে আল্লাহ
এখানে হচ্ছে মূলত আপনি বোঝাতে চাচ্ছেন যে লোক অনুযায়ী চা দেয়।
লোক অনুযায়ী, হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপাসিটি। কেউ হালকা চা খায়, তারা যদি কড়া চা দেওয়া হয় তাহলে তো তার কাছে ভালো লাগবে না। যে চিনি ছাড়া খায় ওরে চিনি দিয়ে দিলি ভালো লাগবে না। যে চিনি ছাড়া কড়া খায় তারে যদি হালকা করে দেওয়া হয় ভালো লাগবে না। এই জন্য চা দেওয়ার আগে তার কাছে জানতে হবে যে ভাই আপনি কেমন চা খান। তার ইচ্ছা মতো চা দিলে তার এমনি সুনাম এমনি এসে যায়, প্রশংসা করতে তাহলে থাকে না, খুব ভালো চা।
তাহলে আপনার চা বানানোর অভিজ্ঞতা কতদিনের?
আমরা প্রায় 25 বছর চা বিক্রি করতেছি।
তাহলে তো বহুত দিনের অভিজ্ঞতা।
হ্যাঁ, আমরা বহুত দিন ধরে চা বিক্রি করি।
আমরা যেসব জায়গায় চা খাইছি হয়তো বয়স্ক লোকও চা বেচে বা ইয়াংরাও চা বেচে, কিন্তু এত অভিজ্ঞতা কারণ নাই।
না না, অভিজ্ঞতা থাকলেও হয়তো আল্লাহর রহমত নাই, আর না হলে দেখা গেছে কি যে সে ভালো পাতি কেনে না, ভালো পাতি কেনে না বা ভালো হিট দেয় না, ওই কারেন্ট পোড়ার ভয়তে গ্যাস পোড়ার ভয়তে হালকা হিটই বানায়, এ জায়গায় মাল ভালো হয় না।
তো আমাদেরও একটা চা বানাই খাওয়াবেন, আমরা এখন একটা চা খাবো। তাহলে আমরা এখন একটা চা খেয়ে দেখবো আসলে চার।
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখেন কত সুন্দর চা, খালি বোঝা যাবে।
ওই টুনটুনি, খাবা নাকি ভুনভুনি?
অসভ্য। বাবা, বাবা,
ভাগো। এখন থেকে প্রতিবাদ হোক,
এক্সপার্ট এনার্জি ড্রিঙ্কের সাথে।
শুরু হোক সাহসের সাথে পথ চলা। এক্সপার্ট এনার্জি ড্রিঙ্ক, এক চুমুকেই শক্তি।
তাহলে আমরা এখন একটা চা খাবো, দেখবো আসলে চার আসলে মানুষের কথার সাথে কোনো কাজে মিল আছে কিনা, চার আমরা টেস্টটা করব। তো সবকিছুই আমরা টুকটাক জানলাম, সব থেকে মূল বিষয় যেটা সেটা কিন্তু আমাদের জানা হয় নাই, সেটা হচ্ছে দাম। এখন হচ্ছে আমরা সব জায়গায় চা খাইছি, বিভিন্ন ধরনের দাম আছে, অনেক জায়গা আছে 10 টাকা 15 টাকা করে চা খাইছি, কিন্তু চার মান ভালো না, খালি দাম নেয়। এখন মূলত আপনার চার দাম কত এটা যদি বলেন।
আমাকে চার দাম এটা কোম্পানির রেটে রেট, যেমন ওই যে মালাই চা একটা 15 টাকা, লাল চা একটা 5 টাকা, আর যদি দুধ চা বানাই দিই তার দাম 20 টাকা। আমাকে চার বাইরে কোনো অন্য রকম কোনো ইটি নাই।
সরের দুধের চা তৈরি করতে যাচ্ছেন সামনে আর কি, এটা কি সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
এটা কত করে হইতে পারে দাম?
ও চার দাম আমরা 15 টাকা করে বিক্রি করি।
আর মাটির ভাঁড়ে নিলে 30 টাকা।
হ্যাঁ।
ও তাহলে।